আমি চাহিদা মেটাবি জেনে খুশি শুনে যাই, তোমার দেখার নাই।
কে তুমি চাহিদা মিটাবার যাও? কিসের চাহিদা মিটাবার যাও তুমি?
তুমি যা চাহিদা মেটাই পারো না, আমি চাহিদা মেটাবি যাই।
সেই কখন গেছে, সকালে বাড়াইছে, এখন পর্যন্ত নাই বাসায়। কি করে, কোনে যায়, কি করে কিছু বুঝেই না। সেই কখন থেকে দাঁড়ায় রয়েছে বাসার সামনে। আজকে আসুক আগে। প্রতিদিন একবার যায় সকালে, আসে রাত্রে, প্রতিদিন যায় সকালে আসে রাত্রে। কি করে কোন দিকে যায় তা আল্লাহই ভালো জানে। এই কতক্ষণ ধরে দাঁড়া রয়েছি, কোনো খবরই নাই। সেই কয়টা বেজে গেছে। হ্যাঁ, আজকে আসুক, তারপর আজকে মজা দেখাইতেছে। আমিও বাসার সামনে দাঁড়াইলাম, দেখ ফোনে। ও তাহলে আসতেছে, আচ্ছা দেখতেছি। তুমি কেমন আসতে চাও? ফোন বন্ধ কে?
আমার এত খোঁজলা লাগবে কে? বুড়ি কালে এত লুজ লাগবে কিসের জন্য?
সেই সকালবেলা বাড়াইছাও,
জেনে খুশি সেনে যাই, আমি জেনে খুশি সেনে যাই, লুজ লাগবে কে?
কেমন যেখানে চাবি সেনে যাবে তুমি নাকি? আমি কখন থেকে দাঁড়া রয়েছি, তারপর তোমার ফোনও বন্ধ পাইতেছি। সেই সকালবেলা বাড়াইছে, তোমার কোনো খবর নাই, আবার দেখি তোমার সেটও বন্ধ। কোন থেকে রিং পাইতেছি আমি?
আমি জেনে খুশি সেনে যাই, বুড়ি কালে এত লুজ লাগবে কিসের জন্য?
তে তোমার মন যেখানে যাবে সেখানে চলে যাবে।
আমার জেনে খুশি সেনে যাই, আমি যাবো 100 বার।
না তা যাওয়া যাবে না, না তা যাওয়া যাবে না।
বুড়ি কালে এত লুজ লাগবে কিসের জন্য? জেনে আমি জেনে খুশি সেনে যাই, জেনে খুশি সেনে যাই।
তে তোমার বুড়া গালে এত বাইরে বানানো লাগবে কে? হ্যাঁ, তোমার বুড়া গালে এত বাইরে যা সারাদিন থাকা লাগবে কে?
আমি এখনো বুড়া হয় নাই।
না বুড়া হয় নাই, তোমার বাড়ি ঘর তোর খবর রাখা লাগে না। না
আমি বাড়ি ঘর জেনে খুশি সেনে যাক।
আমি সেই কখন থেকে এসে দাঁড়া রয়েছি,
আমার জীবন লা, আমার মন লা।
খালি তোমারই মন আছে, আমার মন নাই।
তোমার কি মন আছে বুড়ে কালে? আমি কি বুড়ে হয়েছি নাকি?
আমারও মন আছে।
আমার মন বুড়ে হয় নাই।
না বুড়া হয় নাই, না বুড়া হয় নাই, না ভাত খাবে না, সে হলো ভালো কথা।
আমি তোমার ভাত খাবো না।
আজকে তোমাকে একটা পরিষ্কার করে বলে দিতে হবে, তুমি প্রতিদিন কোন জায়গায় যাও?
আমি চাহিদা মেটাবি জেনে খুশি শুনে যাই, তোমার দেখার নাই।
কে তুমি চাহিদা মিটাবার যাও? কিসের চাহিদা মিটাবার যাও তুমি?
তুমি যা চাহিদা মেটাই পারো না, আমি চাহিদা মেটাবি যাই। আমাকে আলোচনা আর করবে না, আমার মতন আমাকে থাকতে দাও। তোমার যদি সমস্যা হয় তাহলে আমাকে 10 লাখ টাকা কাবিল আছে, আমাকে দিয়ে দাও, আমি চলে যাই। আমার কোনো অধিকার নেই তোমার প্রতি। আমার টাকা দাও, আমি চলে যাব, আমি তোমার কাছে থাকবো না।
কে তোমরা এত রাসপর্দা? তোর বুড়া কালে তোমার মানে ভীমরতি ধরছে, তোমার ছাল বাল বড় বড় হয়ে গেছে, আর তুমি এই শেষ বয়সে করছো যে আমাকে ছেড়ে দাও, আমার কাবিনে 10 লাখ টাকা আমার চাহিদা তুমি দিয়ে দাও, আমি চলে যাবো। এরকম কথা হলো নাকি? ছেলেপেলে সব বড় বড় হয়ে গেছে না, লোকজন এখন দেখবে না এগুলা, লোকজন দেখলে ঠিক করবে না।
এটাই আমার শেষ কথা। আমি লোহের ধার ধারিনি, লোহের কামাই খাইনি। আমাকে 10 লাখ টাকা দিবে, আমি চলে যাব। তা কি করলি না করলি ওইটা আমার দেখার নেই।
না আমি টাকা পয়সা দিতে পারবো না।
আব্বু আম্মু আইসা।
হয় আইছি, ওই তো তোর আব্বা ঝগড়া লাগাইছে আমার সাথে, কি করব?
ওই তো তোর আব্বা ঝগড়া লাগাইছে আমার সাথে।
আমি চলে যাবো বাইতেন।
আমি সারাদিন কিছু খাই নাই।
তোমার আব্বু ভাই ছিল কিছু খাওয়াইনি?
না।
ও
দেখছাও এই এত বড় ছালটা, এখন এই ছালটা দেখবি কেটা? আর তুমি বুড়া কালে তোমার কাবিনের টাকা নিয়ে তুমি ব্যস্ত, আমার কাবিনের টাকা আমি চলে যাবো। এই ছাল আমি ছিলাম, বাপ সব কামই করে দিতে পারে, মা যদি সারা দেখাশোনা না করে বাপ সারা দেখাশোনা করবি।
কে তুমি সারাদিন ছিলে না?
আমার অন্য কোনো কাম নাই, আমার কামাই রুজি করা লাগে না।
তোমার সাল তুমি লাহো আর আমাকে 10 লাখ টাকা দাম চলে যাই। আমি তোমার সালের ধার ধারে নেই,
বুড়া কালে এত রং করার দরকার নাই।
আমি থাকবো না,
না আমি তোমার কোনো টাকা ভাড়া দিতে পারবো না। এ ছাগলও মানুষ করা লাগবে, আমার সাথে সংসারও করা লাগবে তোমার।
আমি সংসার করতে পারবো না, আমাকে টাকা দাম চলে যাবো।
আমি টাকা ভাড়া দিতে পারবো না। এই ছাগলটা ছোট ছাগল, এর মানুষ করার দায়িত্ব তোমার।
তুমি সালেক মানুষ করো, আমি মানুষ করবো কে?
তুমি মাও না ছাগলের?
আমি কেউ হয়নি, এখন আমাকে টাকা দাম চলে যাবো, 10 লাখ টাকা দাও।
না আমি টাকা ভাড়া দিতে পারবো না। আর বুড়া কালে তুমি বেশি বাড়াবাড়ি করো না কিন্তু।
আমি এখনো বুড়া হয়নি, হসে গা তোমার সালে তুমি থাকো, আমাকে টাকা দাম চলে গেলাম।
তুমি কোনে যাচ্ছ?
এছাড়া তো আমি তোমার ভাত খাবো, ছাড়ো তো, আর টাকা দাম চলে যাই।
না তুমি না তুমি ভাত খেলে তোমার 14 গুষ্টি খাই, তুমি ভাত খেলে না মানে?
না আমি খাবো না, না আমি খাই না তো,
হ্যাঁ এই বুড়া কালে তুমি রং করো নাকি?
না তুমি সরো, না আমি ভাত খাবো না, না ছাড়া আমি থাকবো না বাড়ি, না
রং করো, এগুলো ছেড়ে দাও, এগুলো ছেড়ে দাও। হ্যাঁ না না তোমার থাকাই লাগবে, তোমার আমার ভাত খাওয়াই লাগবে। এই বুড়া কালে তোমার এত রং করা লাগবে না, বুঝছো?
আমি ভাত খাবো না, আমি চলে যাবো, না আমি চলে যাবো, না আমি চলে যাবো, সরো তো, না সরো, না আমি সরো, আমি আর থাকবো না বাড়ি।
না যাওয়া যাবে না, তোমার আমার এখানে থাকা লাগবে, আমার বাড়ি খাওয়া লাগবে। না যাওয়া যাবে না।
এই কি হয়েছে এখানে? এখানে কি হয়েছে? এই ভাই, এই আপা, এই কি হয়েছে?
হ্যাঁ
কি হয়েছে? সমস্যাটা কি আপনাদের?
ভাত দেয় না, কাপড় দেয় না, আমি একখানে গেলি খাই কে যা হচ্ছে গা বাইরে যায়। বুড়ি মানুষ হয় আমার সাথে এরকম করে জানেন, কিছু বলাও যায় না, কিছু কওয়াও যায় না, একটু কিছু দেয় না।
আপনার সমস্যা কি? এরকম রোডের পর ঝয় ঝামেলা করতেছেন, এইখানে সমাজ আছে, ইয়ে আছে,
আমার এই ছেলে সারাদিন না খায়, এই ছেলেরা সারাদিন না খায়, খাইবে পর্যন্ত দেয় নাই, কিসের জন্য থাকবো?
সমস্যা কি? আপনি বাইরে এরকম ঝামেলা করতেছেন, সমাজ আছে, বাসার মধ্যে এগুলা করতে পারেন না।
দেন তো চুল আমার কতগুলো ছেড়েছে, কাকাই দিয়ে চুল ছেড়েছে নাকি বুড়ে মানুষ।
আপনার সমস্যা কি এখন? কি বলতে চাচ্ছেন আপনি?
আমি উনির ভাত খাবো না,
আপনি কি ডাইরেক্টলি বলতেছেন উনি ভাত খাবো না?
হ্যাঁ আমাকে 10 লাখ টাকা দেবে আমি লিখেই চলে যাবো বাস।
আপনার কি সমস্যা? কি সমস্যা হয়েছে আপনার?
সেই সকালবেলা বেরোয় আর সেই সন্ধ্যার সময় আসে। সকালবেলা বেরোলে পরে তার সেট পর্যন্ত বন্ধ পাই। তাহলে বাইরে থেকে যখন বাড়াবি তখন সেটটা তো খোলা রাখবি, তাহলে কোন জায়গায় আছে কি অবস্থায় আছে তাহলে জানছে। এই এত বড় একটা ছেলে সকাল থেকে কোনে থাকতেছে কি করতেছে, আমি তো আর সারাদিন ঘরের মধ্যে থাকি না, আমি তো বাইরে বাইরে থাকি। তাহলে এই ছাগলটা দেখাশোনা করা লাগে না, এই ছাগলটা দেখাশোনা করবি কেন? আমি এই কথা কইছি, আর এখন কয়েছে আমাকে 10 লাখ টাকা দাও, আমি তোর বাজি খাবো না।
হ্যাঁ হ্যাঁ, একটা সমাজ আছে, আপনারা ঘরে বসে মীমাংসা করতে হবে এটা, ঠিক আছে? আপনারা তাই বলি বাইরে এভাবে চুল ছিঁড়াছিঁড়ি মারামারি করবেন,
সবসময় আমার সাথে অশান্তি লেগেই থাকে।
এটা তো সমাধান আছে, অবশ্যই তো সমাধান হবে এটা। আচ্ছা, আপনাদের সমস্যাটা কি বলেন তো দেখি, যে সমাধান করা যায় নাকি?
বলা গেছে
উনির ভাত আমি খাবো না, 10 লাখ টাকা দিবে আমি চলে যাব।
হ্যাঁ, আপনি কি বলতে চাচ্ছেন?
আপনি এলাকার কমিশনার, আপনি যেটা ভালো মনে করেন সেটাই আমি।
আপনার ছেলে মেয়ে কয়টা?
একটা ছেলে।
একটা ছেলে। তা আপনার এই বুড়ি বয়সে এরকম সংসার করবেন না, এটা তো ঠিক না। এই এত এত সুন্দর আপনাদের ছেলে, ছেলের দিক তাকায় তো আপনার সংসার করতে পারেন,
কথায় কথায় আমাকে বুড়ি কয়, কথায় কথায় আমাকে বুড়ি কয়। না, আমি আর সংসার থাকবো না,
কেন থাকবেন না?
থাকবো না, আমার ইচ্ছা নাই তাই থাকবো না।
একটা সংসার ভাঙা আর একটা মসজিদ ভাঙা কিন্তু সমান কথা আপা, বুঝতে পারছেন? আমি চাই না যে আপনারা সংসার এভাবে আপনাদের ভাঙুক। আপনাদের এত সুন্দর ছেলে, ভবিষ্যৎ আছে তার, আপনি যদি ছেড়ে চলে যান তাহলে এই ছেলেটার কি হবে বলেন?
সব সময় অশান্তি লাগেই থাকে, আমি কিভাবে সংসার করব?
অশান্তির সমাধান অবশ্যই আছে।
এর সমাধান নেই, সমাধান একটাই, আমি চলে যাব।
ভাইয়ের যেটা রোগ হয়েছে রোগের ট্রিটমেন্টও আছে, ঠিক আছে? এটা মনে করেন যে আপনি এই ছেলের মুখের দিক তাকায় আপনি আপা আমার কথাটা রাখেন, সংসার করেন, আপনার ভাইকে আমি ট্রিটমেন্ট করাতে নিয়ে যাবো না, সমস্যা নাই।
না, আমি কেহুর কথা রাখবো না, আমি কেহুর কথাই শুনবো না। 10 লাখ টাকা দিবে আমি চলে যাব।
আপনি আমার কথাও রাখবেন না, কারণ আমি চাচ্ছি না যে একটা সংসার ভাঙুক আর মসজিদ ভাঙা কিন্তু সমান কথা আপা এটা।
না, আমি কেহুর কথাই শুনবো না।
এখন এই ছেলের মুখের দিক তাকায় আপনি সংসার করেন, আরেকটা বার সুযোগ দেন ভাইকে।
এই ছেলেটা তো একটু বাইরে গেলেই আমাকে ব্যান করে, আমাকে এটা করে সেটা করে। আমি বুড়া মানুষ, আমাকে চুল ধরে মারে, রাস্তায় মারে, ঘাটে মারে, বাড়িতে আসলে মারে, সবসময় অশান্তি থাকে।
না, এটা করা যাবে না ভাই, রোডে ঘাটে এরকম অশান্তি করা যাবে না। আপনার সমস্যা বাসার মধ্যে ঢুকি আপনি হচ্ছে গা কথা বলবেন, আগে থেকে গায়ে হাত দিবেন না, গায়ে হাত দিবা মহাপাপ, বুঝতে পারছেন?
এখন আপনি যেটা ভালো মনে করেন।
এই দেখেন তোমার চুল ছিঁড়ে কি করেছে, এই জায়গায় চুল ছেড়েছে, এই জন্য আমি আরো রেগে গেছি। আমি আসার সাথে সাথে আমাকে চুল পেরে ধরেছে।
হ্যাঁ বুঝতে পারছি, আপনাদের ডিফারেন্স রয়েছে, আপনার সমস্যা আছে, ওইটা হচ্ছে গা ট্রিটমেন্ট করাতে হবে। আর আপনি হচ্ছে গা আপা এই ছেলের মুখের দিক তাকায় আপনি একটা বার আমার কথা শুনে সংসার করেন, কারণ আমি চাচ্ছি না যে একটা সংসার ভাঙুক, ভাঙলে পরে মনে হয় জোড়া লাগানো খুব টাফ। এই ছেলের মুখের দিক তাকায় আপনি সংসার করেন।
এতকাল সহ্য করেছি ছেলের মুখের দিক তাকা, এখন আর আমি পারতেছি না।
আর একটা বার সুযোগ দেন ভাইকে, আর একটা বার আমার মুখের দিক আর এই সন্তানের মুখের দিক তাকায় আপনি সংসার করেন।
আপনি বলে চলে যাবেন না, সাথে সাথে এসে আমার চুল পেরে ধরবে।
না ভাই, কথা দেওয়া লাগবে ভাই, এরকম করলে কিন্তু আপনার সমস্যা আছে। কথা দেন, আপনি কি করবেন?
আচ্ছা ঠিক আছে, আপনি এলাকার কমিশনার, আপনি যখন বললেন ঠিক আছে, আমি আপনার সব কথা মেনে নিলাম।
না এখন দেখা যাচ্ছে বলতেছেন মানিয়ে নিলেন, তখন আবার দেখা যাচ্ছে আসতেছে বাসার পর আবার মায়ের দূর রোডে ঘাটে, তখন কিন্তু আপনার গিরি মিরি ফাটা দেবো না কিন্তু ভাই, আপনি কিন্তু ভালো করে জানেন।
তাহলে ভাই যে সমস্যাগুলো আছে ও সমস্যাগুলো সে বাইরে যায় এভাবে থাকবে না এখন।
সেটার বসে বাসার মধ্যে বসে সমাধানও আছে, সেটার সমাধান নাই
আচ্ছা ঠিক আছে,
সে কিরম পুরুষ, আমি একখানে গেলি পরে বাইরের লোক জানবি, ওই রোডে মারবি, ওই ঘাটে মারবি, দরজার সুমকি মারবি, সারা লোকজন জানতেছে। সে কি ধরনের পুরুষ? ভোগ শাসন করার ই আছে, বাড়ির ভিতরে নিয়ে যায় বসে আরামে আরামে বিরামে বসে হয়তো যে তুমি এটা করো না, এটা করো না, এটা করো না, সেটা শোনা যায়।
না। হ্যাঁ, বাসার মধ্যে বসে আরামে বসে আপনারা কথা বলবেন। আর আপনাদের যেটা সমস্যা, আপনি চাহিদা মিটাতে পারেন না, না কি বলতেছেন, সেটার সমস্যার সমাধানও আছে আপা, ঠিক আছে? আপনি এই বয়সে ছেলে পেলে থুয়ে আপনি ছাড়ে দিয়ে চলে গেলে আপনার সংসার ভাঙলে পরে মনে করেন যে খুব কষ্ট লাগবে। কারোর কষ্ট হবে না, ছেলেটার কষ্ট হবে, ছেলেটা মা হারাবে, ছেলেটা বাপ হারাবে।
ছেলের কষ্ট দেখেই তো যায় নেই, রোডে ঘাটে মারে।
ওইটাই তো আপনি ওরা
এখন আমি নিজে ইচ্ছাই করছি, রোডে ঘাটে মারাচ্ছে, আমি নিজে ইচ্ছায় চলে যাবো, টাকা দিক চলে যাবো।
হ্যাঁ আপনি হচ্ছে আরেকটা বার ভাইকে সুযোগ দেন, আমাকে কথা দিল, যদি এরকম করে নেক্সট ডে তাহলে বলবেন আমাকে, যায় আইসি একবারে গিরি মিরে একবারে ফাটা থুয়ে বাইক বসাতে হবো। ঠিক আছে ভাইজান, তাহলে হচ্ছে কি আপনাকে যে সাবালের মুখের দিক তাকায় আপা, এই মুখের দিক তাকায় আপনারা সংসার করেন। এই যে ছেলে মনে করেন যে এলেন, ছেলে ধরেন, ছেলে সঙ্গে রাখেন। আর আমি যেন শুনি না যে রোডে ঘাটে এইভাবে আপনারা মারামারি করেন, সমাজ শুধু আপনারা একা না, এখানে আরো সমাজ আছে। রোডে ঘাটে এরকম মারধর করা যাবে না, সমস্যার সমাধান আছে, আপনি বাসায় নিয়ে যায় কথা বলবেন, বুঝতে পারছেন?
ঠিক আছে ভাই,
ঠিক আছে ভাই,
তা আসি।
আচ্ছা, আপনাদের দুইজনে মিল করায় দিলাম আমি, আপনারা ভালোভাবে সংসার করেন, আমি এটাই চাই সংসার যেন টিকে থাকে আপনাদের।
আচ্ছা ভাই,
কারণ এই হ্যাঁ আপনি ছেলে মানুষ করবেন, ছেলের মুখের দিক তাকান কি মায়াবী চেহারা ছেলেটার।
ঠিক আছে ভাই, দোয়া করবেন আমাদের জন্য। ঠিক আছে ভাই, তাহলে আসি, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম।
সালামু আলাইকুম।